হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ১২ এপ্রিল ২০২৫। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হয়ে যেতে পারে। বর্তমান সময়ের প্রেক্ষাপটে ডলারের রেট খুবই পরিবর্তন হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে বাংলাদেশি টাকায় মূল্য ১২১ টাকা ৫৩ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে আজকের মূল্য ৭০ টাকা ৫০ পয়সা। নামিবিয়ান এক ডলারে আজকের মূল্য ৬ টাকা ২৫ পয়সা। লাইবেরিয়ান এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৬১ পয়সা। জামাইকান এক ডলারে আজকের মূল্য ৭৭ পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য ১৫ টাকা ৬৬ পয়সা। কানাডিয়ান এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৮৭ টাকা ৬০ পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য ৯২ টাকা। বাহরাইনি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৩২২ টাকা ৬৮ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য ১৭১ টাকা ৩৬ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য ২৭ টাকা ৪৮ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য ৩১৫ টাকা ৮২ পয়সা। কাতারের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৩৩ টাকা ৩৮ পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকের মূল্য ৩২ টাকা ৩৭ পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য ৩ টাকা ২১ পয়সা।
গুরুত্বপূর্ণ দেশগুলোর সঠিক টাকার রেট জানতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.